প্লাস্টিকের ক্যারিব্যাগ বন্ধে বিশেষ পদক্ষেপ জানালেন দিনহাটা পৌরসভার চেয়ারম্যান। শুক্রবার দুপুর দেড়টা নাগাদ সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী বলেন, আমরা আগামী সোমবার দিন পৌরসভা অফিসে দিনহাটা ব্যবসায়ী সমিতির ব্যবসায়ীদের নিয়ে বিশেষ বৈঠক করব। সেই বৈঠকের মাধ্যমে ব্যবসায়ীদের প্লাস্টিকের ক্যারিব্যাগ ব্যবহার ও বিক্রি বন্ধের পাশাপাশি থার্মোকলের তৈরি জিনিসপত্র বিক্রি বন্ধ করার কথা বলা হবে। পৌরসভার চেয়ারম্যান আরও বলেন, আমরাও পৌরসভার পক্ষ থেকে বিশেষ অভিযানে নামব এবং সাধারণ মানুষকে সচেতন করব যাতে তারা প্লাস্টিকের ক্যারিব্যাগ ও থার্মোকলের তৈরি জিনিসপত্র ব্যবহার না করে। এদিন তিনি সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে আরও কী জানালেন শুনে নেব।
তাদেরকে পৌরসভা একটা মিটিংয়ে ডাকছি ক্যারি ব্যাগ নিয়ে, ক্যারি ব্যাগ থার্মোকল এসব নিয়ে, এবং পৌরসভার পক্ষ থেকে আমরা অভিযানে নামবো এবং সাধারণ মানুষকেও আবেদন করব, আপনারাও এই প্লাস্টিক ক্যারি ব্যাগটা ব্যবহার করবেন না, পৌরসভার সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন।
এর আগেও বন্ধ করা হয়েছিল, এবার আবার চল আবার মাঝে মাঝে।
এবার খুব কড়া পদক্ষেপ নিচ্ছি আমরা, পুলিশ প্রশাসন থাকবে সাথে, এবং যারা কথা শুনবে না আইনানুগ তাদের
মাঝে মধ্যে মাঝে মধ্যে করতে হবে এখন।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে সরকারি নিয়ম হিসাবে।
ক্যারিব্যাগের জন্য নিকাশি ব্যবস্থাটা নষ্ট হয়ে যাচ্ছে।
এবং এই ক্যারিব্যাগের জন্য আমরা লক্ষ্য করছি, এই ক্যারিব্যাগের জন্য আমাদের নিকাশি নালা প্রতিনিয়ত জাম হয়ে যাচ্ছে। তো এর জন্য আমরা খুব রাজ্য সরকারের নির্দেশ আছে এবং যেটা পৌরসভা এর আগে বন্ধ করেছিল, আবার দেখি চালু হয়েছে। আমরা মহকুমা ব্যবসায়ী সমিতিকে নিয়ে আলোচনার মাধ্যমে ওরা যদি নিজেরাই বন্ধ করতে পারে ভালো, পৌরসভা খুব কড়াভাবে অভিযান করবে পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে।
Sponsored by.
Vishal Emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.